আসসালামু আলাইকুম, আমি Mamun Mia, Education and Wellness চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমাদের দেশে, পৃথিবীতে সব জায়গায় আপনার ডায়াবেটিস রোগীর অভাব নেই, অনেক মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। আমরা বিভিন্ন ওষুধ, ইনসুলিন এগুলি গ্রহণ করে থাকি। আসলে ওষুধ নিয়ে আমরা আসলে বেশি দিন বাঁচতে পারি না। ওষুধ আমাদেরকে যেমন উপকার করে, ঠিক তেমনি তার পাশাপাশি আমাদের শরীরের ক্ষতিও করে। যদি আমরা একটু সচেতন থাকি, আমাদের শরীরের প্রতি একটু ব্যায়াম করি, একটু যত্ন নিই, তাহলে কিন্তু আমরা সেই ডায়াবেটিস থেকে মুক্তি পেতে পারি। তো আজকে আমি আপনাদের জন্য মাত্র পাঁচটা ব্যায়াম নিয়ে আসছি। এই পাঁচটা যোগা বা এক্সারসাইজ যদি আমরা নিয়মিত করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের ডায়াবেটিস অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে, আপনি সুস্থ ফিল করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে যেটা করব আমরা পাদহস্তাসনা, আপনি সোজা হয়ে এভাবে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনি হাত দুটোকে সুন্দর একবারে মাথার উপরে টান টান করে দিবেন। দেওয়ার পরে আপনি ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আপনার হাত দুটোকে দুই পায়ের দুই পাশে আনবেন। এখানে আপনি তিরিশ সেকেন্ডের মতন চেষ্টা করবেন হোল্ড করে রাখতে।
ডায়াবেটিস রোগীদের জন্য এই পাঁচটি যোগব্যায়াম অনেক কার্যকর। এগুলো নিয়মিত করলে অগ্নাশয় সক্রিয় হয় এবং শরীর থেকে ইনসুলিন নিঃসরণ ও স্বাভাবিক হয়।
আবার ধীরে ধীরে হাত উপরে উঠান। এবার হাতকে আস্তে আস্তে নিচে নামান। তারপরে আবার আমরা একই রকম ভাবে করব। হাতকে ধীরে ধীরে শ্বাস নিব, হাত উপরে উঠাবো। এরপরে আবার আমরা শ্বাস ছাড়তে ছাড়তে একবারে পায়ের সাথে নিয়ে হাত দুটোকে লাগাবো।
হজম শক্তি ভালো হয়, ফলে খাবারের পর রক্তের শর্করা হঠাৎ বেড়ে যায় না। ব্যায়ামগুলো শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, মানসিক চাপ কমায় এবং শরীরের এনার্জি অনেকক্ষণ ধরে রাখে।
মনে রাখবেন, যাদের পা পেট একটু মোটা আছে তাদের কিন্তু কষ্ট হবে। তো সেই ক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড এভাবে আস্তে আস্তে বৃদ্ধি করে আপনি এটাকে রাখার চেষ্টা করবেন। দুই নম্বরে যেটা করব সেটা হলো আমরা আমাদের পা দুটাকে এভাবে আমরা একটু প্রশস্ত করে নেব, প্রায় তিন ফুটের মতো। যতটুকু আপনার ব্যালেন্স রাখা সম্ভব অতটুকু আপনি করবেন। এরপরে আপনি আগের মতন দুই হাত উপরে করবেন, করে আস্তে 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 নিচে নামাবেন। নিচে নামিয়ে আপনি বাম হাত দিয়ে ডান পায়ের দিকে যাবেন ধীরে ধীরে। এসে ডান পায়ের এখানটাতে ধরে আপনি ডান হাতটাকে উপরে উঠে ধরে রাখবেন। প্রথম অবস্থায় আমি বারবার বলছি, যাদের একটু সমস্যা আছে তারা আপনারা যতক্ষণ ধরে রাখতে পারবেন আপনারা ঠিক ততক্ষণই ধরে রাখবেন। এরপরে আপনি ছেড়ে অপর প্রান্তে চলে যাবেন। আবার আস্তে আস্তে এবার এই পায়ে আসবেন, এসে এই হাত দিয়ে ডান হাত দিয়ে বাম পাটাকে ধরে বাম হাতটা উঁচা করে দেবেন। এটা মূল কাজ করবে, আপনার হজমকে বৃদ্ধি করবে, হজমের কার্যকারিতা বাড়াবে, আপনি খাবার খুব দ্রুত হজম হয়ে যাবে, আপনার ইনসুলিন শরীরে ভালো কাজ করবে। এখানেও আপনি তিরিশ সেকেন্ডের মতো রাখার চেষ্টা করবেন, না পারলে আপনার পক্ষে যতটুকু সম্ভব আপনি অতটুকু দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে বৃদ্ধি করার চেষ্টা করবেন। নেক্সট সেন্টার পয়েন্ট, এবার আস্তে আস্তে আপনি উপরে আসলেন, হাত নামান, জায়গা মতো আসেন। এভাবে আমরা একবার করলাম, আমরা আরো একবার করব। আবার পা দুটাকে আমরা একটু প্রশস্ত করে নিব, দুই হাতকে উপরে উঠাবো, তারপরে ধীরে ধীরে নিচে নামাবো।
যারা নিয়মিত এই অনুশীলন করবেন তাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে এবং সুস্থ জীবনযাপনে সহজ হবে। আপনি প্রতিদিন মাত্র দশ মিনিট দিলেই হবে, আপনার শরীরের জন্য এটা বিশাল উপকার।
এরপরে আবার আমরা চেঞ্জ করব, করে এই হাতে নিয়ে আসবো।
আসুন আমরা আজকে থেকেই আমাদের শরীরের প্রতি যত্ন নিই। আসলে আমরা নিজেরা নিজেদের প্রতি যত্ন নেওয়া মানে হলো আমাদের পরিবারকে ভালোবাসা, পরিবারের প্রতি যত্ন নেওয়া, দেশের প্রতি ভালোবাসা, দেশকে যত্ন নেওয়া। আমরা নিজেদের প্রতি যত্ন নিব।
শেষ। হাত দুটোকে সেন্টার পয়েন্টে নিয়ে আসুন, নাক বরাবর হাতের নিচে। এবার ধীরে ধীরে উপরে। যোগা আসলে ধীরে ধীরে আস্তে আস্তে আপনাকে করতে হবে। এখন আমরা যেটা করব সেটা হলো বসে বাকি তিনটা। এই ব্যায়ামটাকে বলা হয় জানাশোনা। প্রথমে আপনি আপনার ডান পাটাকে লম্বা রাখবেন এবং বাম পাটাকে আপনি ভাঁজ করবেন এইভাবে, একবারে ভিতরে দিয়ে এই পাটা লম্বা থাকবে এবং সুন্দর সোজা হয়ে আপনি বসবেন। তারপরে আপনি একটা বড় দিকে শ্বাস নেবেন, হাত দুটাকে উপরে নেবেন, শ্বাস আপনার ভিতরে। এখন আস্তে আস্তে ছাড়বেন এবং পায়ের পাতাটাকে ধরবেন। এভাবে ধরে হাত দুটোকে এভাবে হাঁটুর নিচের মাসালের সাথে লাগিয়ে রাখবে এবং নাকটাকে হাঁটুর সাথে লাগাবে। এবার ধীরে ধীরে ছাড়ুন। আমি আগেই বলেছি, যাদের কষ্ট বেশি হবে তারা দুই সেকেন্ড বা তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড যতটুকু সম্ভব এই নাকটাকে এটার সাথে লাগাবেন, হাঁটু দিয়ে ধরে এভাবে এটাকে লাগায় রাখবেন, এভাবে লাগায় রাখার চেষ্টা করবেন। আপনার প্রথম অবস্থায় এটা বেশি জোরাজুরি করতে যাবেন না। ঠিক একইভাবে আবার আমরা এই পাটাকে করব। হাত দুটোকে উপরে, শ্বাস গ্রহণ করুন। এবার ধীরে ধীরে শ্বাস ছাড়ুন এবং আপনার বডিটা সম্পূর্ণ আপনার পায়ের সাথে লাগানোর চেষ্টা করুন। আবার ধীরে ধীরে উঠুন।
আবার পা চেঞ্জ করুন, শ্বাস ছাড়ুন। এবার হাত দুটোকে উপরে উঠান, ধীরে হাত দুটোকে এবার একসাথে পায়ের বৃদ্ধ আঙ্গুলটাকে বড় আঙ্গুলটাকে ধরবেন এবং হাত দুটোকে পায়ের সাথে পুরোপুরি লাগিয়ে রাখার চেষ্টা করবেন। দেখেন, এবং বডিটাকেও যতটুকু সম্ভব আপনার পায়ের সাথে লাগাবেন। আঙ্গুল দুটোকে ধরে হাঁটু দুটোকে এখানে রেখে যতটুকু সম্ভব আপনার পক্ষে মাথাটাকে নিচে নামাবেন। শ্বাস গ্রহণ করতে করতে মাথা সোজা করুন। এই হয়ে গেল চার নাম্বারটা। এখন আমরা পাঁচ নাম্বারটা করব। সেটা একটা সিম্পলি আপনি সুন্দর আপনি সোজা হয়ে পাটাকে একটু ফাঁকা রেখে ধীরে ধীরে আপনি শুয়ে পড়ুন। সোজা শুয়ে আপনার ডান হাতটাকে আপনার পা পেটের উপরে এবং বাম হাতটাকে আপনার বুকের উপরে এইভাবে ধরে তিরিশ চল্লিশ থেকে ষাট সেকেন্ড আপনি ধীরে ধীরে শুয়ে চোখ বন্ধ করে শ্বাস নিন।
আপনি এখানে ধীরে ধীরে শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন। তো যারা আমরা চেষ্টা করব আজকের পর থেকে আমরা এই ব্যায়ামগুলো নিয়মিত করব এবং আমরা আমাদের শরীরকে ঠিক রাখব। আপনি নিয়মিত করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে গেছেন।
এবার আস্তে আস্তে আপনার হাত দুটোকে সরান, ধীরে ধীরে উঠুন। তো বন্ধুরা, এই পাঁচটি ব্যায়াম যদি আপনি আপনার প্রতিদিন নিয়মিত করতে পারেন, সকালবেলা দশ মিনিট আপনি সময় দিবেন, আপনার শরীর সুস্থ থাকবে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এটা বিভিন্নভাবে আপনার শরীরে কাজ করবে এই ব্যায়াম। তো যাই হোক, আশা করি আপনারা প্রতিদিন এটা করবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে, উপকৃত হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।